হ্যালো গাইস, আপনারা তো সবাই জানেন এখন মাঠে ধান কাটা হয়েছে, আর সেই ধান কেমন কি কাজ চলছে আপনারা সবাই দেখুন। এখানেতে মাঠে ধান কাটা হয়েছে, আপনারা তো সবাই জানেন যে ধান কাটা, ধান মানেই সোনার ফসল। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কত সুন্দর প্রকৃতির রূপ।
আর কতদিন ছিল এখানে? এই যে বাহ।
আমি বলি না।
বল।
হাই গাইস, আপনারা তো জানেন এই হাতে ধান কাটা হয়েছে, কত সুন্দর সোনা সোনার ফসল ও দিয়েছে।
ঠিক আছে, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে একটু মাঠের দিকে আবার চলে আসছি। আজকে আমাদের তো এই মাঠে তো ধান কাটা হয়ে গেছে, আর যেগুলো ফার্স্টে কথা বললো ওইগুলো কিন্তু আমার বোন হয়। আর দেখতে পাচ্ছ পুরো মাঠ কিন্তু ধান কাটা হয়ে গেছে। এখন কিন্তু তলা ফেলানো হচ্ছে, মানে ধানের বীজ ফেলানো হচ্ছে, সেইগুলো থেকে আবার ধান গাছ হবে, আবার ধান লাগানো হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ধানের বীজ, দেখুন কেমন অঙ্কুর বেরিয়েছে। এবার এই ধানের বীজগুলোকে কিন্তু একটা জমি রেডি করা হয়েছিল, যেখানে হাল করে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। ওই জমিতে কিন্তু এই যে ধানের বীজগুলো কেমনভাবে ছড়িয়ে দিয়েছে দেখুন, এবং কিছুটা ছড়াচ্ছে, কিছুটা ছড়ানো হয়ে গেছে, আবার কিছুটা ছড়াচ্ছে। এখান থেকে কিন্তু ছোট ছোট চারা গাছ রোপণ হবে, ওখান থেকে নিয়ে এবার বড় বড় জমিতে কিন্তু ধান গাছ রোপণ করা হবে। ঠিক আছে, এই যে দেখুন কেমনভাবে কিন্তু ধানগুলো ছড়াচ্ছে। তো এখান থেকেই কিন্তু ছোট ছোট ধান গাছ রোপণ হবে। তো পরন্তু বিকেলে জাস্ট অসাধারণ লাগছে। তো গ্রাম বাংলার এই যে এই সৌন্দর্যটা জাস্ট অসাধারণ লাগে। যারা গ্রামে থাকে তারাই এর মর্ম বুঝে, যারা শহরে থাকে তারা কিন্তু এইসবের মর্ম বুঝবে না। দেখ সূর্য কিন্তু এবার অস্ত যাবে, সন্ধে সন্ধে হতেই যায়। আর ওদিকে যখন খড় বইছে, গরুর খাবারের জন্য কিন্তু খড় বোয়া হচ্ছে। বাচ্চারা সাইডে খেলাধুলো করছে, সেই জন্য কিন্তু চেঁচামেচি হচ্ছে। ওই যে বোনেরা ফার্স্টে কথা বললো, ওরাই কিন্তু ওখানে খেলাধুলো করছে। শহরে যেমন একটা ছাদের মধ্যে আপনারা সীমাবদ্ধ থাকেন এবং বাচ্চাদেরকে খেলাধুলো করেন বা একটা ফ্ল্যাটের মধ্যে, বাট গ্রামে সেটা নয়। গ্রামে কিন্তু মাঠে ধান কাটা হয়ে গেলেই এরকম বড় বড় মাঠে কিন্তু খেলাধুলো করা হয়, ক্রিকেট খেলা হয়। ক্রিকেট খেলাটা এখনও কিন্তু আমাদের এখানে স্টার্ট হয়নি, এই সবেমাত্র তো ধান কাটা হয়েছে। আর এখানে গ্রাউন্ডে কিন্তু বাচ্চা ছেলেমেয়েরা আমাদের খেলাধুলো করছে, সেই জন্য চেঁচামেচিটা হচ্ছে। আর দূরে দেখুন ওই যে ধান বোয়াবইয়ের কাজ হচ্ছে, এবং ওই যে দেখতে পাচ্ছ একটু জুম করে আমি দেখাচ্ছি, জাস্ট গ্রামের এই যে বিকেলের পরন্ত বিকেলে যে এত সুন্দর লাগে গ্রামটাকে, জাস্ট অসাধারণ লাগে। এখানে দেখুন আবার ধান নিয়ে যাওয়া হচ্ছে খামারকে। আর একটা জিনিস দেখাই, তো সামনে দেখতে পেলাম এখানে দেখুন এই যে তিরপল ঢাকা আছে। আপনারা ভাবতেই পারেন কেন এরকম মাঠে তিরপল টাঙানো মানে বিছানো আছে এর উপরে, কারণ প্রচণ্ড ঠান্ডা। ওই যে ধানের বীজগুলো ছড়ানো হয়েছিল ওইগুলো প্রচুর ঠান্ডা হলে ক্ষতি হয়, সেই জন্যে কিন্তু ওরকমভাবে তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এদিকে দেখুন আমাদের শশা জমিতে শশা পুরোই শেষ হয়ে গেছে, আর সেই জন্য জমিটা এরকম দেখাচ্ছে।
আর এইটা কিন্তু অনেক কিছুদিন আগে এই ধানের বীজগুলো ছড়িয়েছিল, সেই জন্য দেখুন ছোট ছোট চারা গাছ রোপণ হয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে। তারপরে পুরো কিন্তু বাড়িতে চলে আসলাম। আর এদিকে কিন্তু একটা জেঠু ধান ঝাড়ছে, সেইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানান যে কেমন হয়েছে, এবং পেজটাকে তো অবশ্যই ফলো করতে হবে, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।